এই চিকেনটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে।
আজ বসেছি চিকেন নিয়ে। চিকেন তো অনেক রকমভাবে রান্না করা হয়, তাই আজ ভাবলাম গোটা চিকেনটাকেই রান্না করব। তাই চিকেনটাকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, এই ভেতর থেকেও সবকিছু পরিষ্কার করে বের করে দিয়েছি। এবার চিকেনের মাংসটাকে আমি এইভাবে একটু কেটে দেব। ঠিক এভাবে চিড়ে কেটে নিতে হবে, তাহলে ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এবার আমি মশলার জন্য এখানে কেটে নিয়েছি একটা গোটা রসুন, এক থেকে দেড় ইঞ্চি মতো আদা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা পাতিলেবু। তবে পাতিলেবুটা আমি পুরোটা দেব না। এবার আমি আদা রসুন পেঁয়াজটাকে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। পেঁয়াজ আদা রসুনটাকে পেস্ট করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দেবো অল্প গোলমরিচের গুঁড়ো, দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতন লবণ। লবণটা আপনারা স্বাদ মতন দিয়ে দেবেন, যেন কম বেশি না হয়। আর এখানে দিচ্ছি এভারেস্টের চিকেন মশলা, আপনারা অন্য কোনো চিকেন মশলাও ব্যবহার করতে পারেন। আর দেবো অল্প গরম মশলা। আর দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম টক মিষ্টি দই। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প তেল, অল্প বলতে দু টেবিল চামচ দিতে হবে। এবারে এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে একটা গ্রেভি তৈরি করব।
এই সময় লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আমি আমার এখানে অল্প কম লাগছে, তাই আমি এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
পরে দেওয়া লবণটাকেও আমি গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস।
পাতিলেবুর রসটা আমি খুব বেশি দেব না, তাহলে মাংসটা খেতে খুব টক লাগবে।
এই লেবুটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা সুন্দর নরম হয়, তাই অবশ্যই একটু লেবু দিতে হবে। এবার আমি মাংসের গায়ে গ্রেভিটাকে ভালো করে মাখিয়ে দেবো। হালকা হাতে সমস্ত মুরগিটার গায়ে মাখাতে হবে, আর চিড়ে নেওয়া জায়গার মধ্যেও এভাবে দিয়ে দিতে হবে, তাহলে মশলাটা ঠিকঠাক ঢুকবে। এইভাবেই খুব সহজে বাড়িতে Chicken raan বা চিকেন তন্দুরি বানিয়ে নিতে পারেন। একবার বানালে রেস্টুরেন্টে গিয়ে আর চিকেন তন্দুরি খেতে ইচ্ছে করবে না। মশলাটা সুন্দর করে মুরগির গায়ে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো দেড় থেকে দু ঘন্টা।
আপনারা চাইলে ঠিক এইভাবে শুধু চিকেনের লেগ পিস দিয়েও করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
এইভাবে কমপক্ষে আপনারা এক ঘন্টা হলেও রাখবেন, আর না হলে খেতে ভালো হবে না। এবার এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। দেড় থেকে দু ঘন্টা পর আবার ফিরে আসছি।
এই সময় আমি কাঠকয়লা দিয়ে উনুনের আঁচটা তৈরি করব।
দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে, উনুনের আঁচ Chicken raan করার জন্য একদম রেডি। এবার আমি রান্না করার খুন্তিটাকে মুরগির ভেতরে এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি এটাকে এভাবে ঢুকিয়ে নিয়েছি। এবার এটাকে আঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অন্য কিছু দিয়েও এভাবে দিতে পারেন। এবার আমি চিকেনটাকে আঁচের মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে গ্যাসেও করে নিতে পারেন, তবে এরকম কাঠ বা কয়লার আঁচে করলে এই চিকেন তন্দুরি খেতে খুবই ভালো লাগে। একবার এভাবে করে দেখবেন, তন্দুরির টেস্টই লাগবে অন্যরকম। আমি চিকেনটাকে মাঝে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকবো। একদিকে থাকলে পুড়ে যাবে, তাই আমি এটাকে খুব বেশি পুড়তে দেব না, তাই মাঝে মাঝে এপিট ওপিট ঘুরিয়ে দেব। মিনিট পাঁচ সাত পর আমি এটাকে তুলে নিয়েছি। দেখুন হালকা ভাজা হয়ে গেছে।
এবার আমি বাটির মধ্যে রয়ে যাওয়া বাকি গ্রেভিটা এর মধ্যে আবার লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে নিয়ে এটাকে আমি আবার আঁচের মধ্যে সেঁকতে দিয়ে দেবো। এইভাবে একটু সেঁকে নেওয়ার পর তুলে নিয়ে আবার মশলা লাগিয়ে দিলে তন্দুরিটা খেতে খুবই ভালো হয়। তাই অবশ্যই এরকমভাবে একবার মশলা দিয়ে নিতে হবে। আমার সম্পূর্ণ মশলা দেওয়া শেষ, তাই আমি এটাকে আবার সেঁকতে দিয়ে দিচ্ছি। মিনিট দশেক পরে
অর্ধেক প্রায় হয়ে এসেছে। এবার আমি অল্প বাটার নিয়ে এর গায়ে মাখিয়ে দিচ্ছি।
এরকম একটা ব্রাশ নিয়ে বা এই ব্রাশ না থাকলে অন্য কিছু নিয়ে অল্প করে বাটার নিতে হবে আর চিকেনের গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে মাঝে মধ্যে বাটার লাগিয়ে দিলে চিকেনটা খুব বেশি পুড়বে না আর ভালো ভাজা বা সেদ্ধ হয়ে যাবে। আপনারা তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে তন্দুরির টেস্টটা খুবই ভালো হয়।
তাই অবশ্যই একটু এভাবে বাটার মাখিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। আর টেস্ট অরিজিনাল রেস্টুরেন্টের মতো টেস্ট হবে না।
নিচের দিকটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তাই আমি খুন্তিটাকে ঘুরিয়ে নেব। তাই আমি একটা পাতার উপরে নামিয়ে নিলাম। হাতের কাছে পাওয়া খুন্তি দিয়ে খুব সহজেই এভাবে চিকেন তন্দুরি বানিয়ে নেওয়া যায়। আইডিয়াটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার খুন্তিটাকে আমি ঘুরিয়ে লাগিয়ে নিয়ে সামনের দিকটাও একই রকমভাবে সেঁকে নেব। চিকেন তন্দুরি বা Chicken raan ready হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার পরিবেশন করার আগে দিয়ে দিচ্ছি কটা কেটে নেওয়া শসা, পেঁয়াজ আর গাজর। অবশ্যই কিন্তু এই Tandoori chicken গরম গরম খেতে হবে, তবেই এর টেস্টটা পাওয়া যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু Tandoori chicken একদম ভালো লাগে না। যদি পরে খান বা ঠান্ডা হয়ে যায় তবে একটু বাটার লাগিয়ে
আমি তো কিছু বলা যাবে।
প্রেশার কুকারের মধ্যে সিটিটা না লাগিয়ে চার পাঁচ মিনিট অল্প আঁচে একটু গরম করে নিতে পারেন। তারপরে আবার গরম গরম পরিবেশন করুন, তাহলে ভালো লাগবে।
আর এটা পরিবেশন করার আগে স্যালাড দিতে কিন্তু ভুলবেন না। তন্দুরির সঙ্গে স্যালাড থাকলে খেতে আরও মজা লাগে। খুব সহজে এইভাবে তন্দুরি চিকেন বানিয়ে বাড়ির সবাইকে খান, তারপরে জিজ্ঞাসা করুন রেস্টুরেন্টে যাবে না আপনার হাতের তন্দুরি চিকেন খাবে। আগামীকাল আসছি আরও একটি নতুন সহজ রেসিপি নিয়ে, তাই আমার চ্যানেলের ভিডিওগুলি একটু সময় নিয়ে সম্পূর্ণটা দেখুন।